চিন্তা করতে আসি ভাবিয়ে কয় ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না মানে মুখ থাইকা কোন কথা একবার বের যদি হইয়া যায় ভাই আপনি একসাথে যুক্তি দিতে পারবেন ব্যাখ্যা দিতে পারবেন কিন্তু বাংলা একটা কথা আছে কথা তো কয় না রুয়ের থেকে উঠা যায় বাংলাদেশের সাথে ভারতের যে প্রতিবেশীমূলক সম্পর্ক অনেক টানাপোড়েন আছে অনেক মানে প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব আছে কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশের তিন দিকে ভারত এবং ভারত বাংলাদেশ যুদ্ধ হইলে বাংলাদেশ বড় জোর দশ মিনিট টিকবে দশ মিনিট আমি আগেই বইলা দিই কেন ভারতের কাছে এত পরিমাণ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আছে পারমাণবিক মেশিন আছে আমরা যদি লড়াইটা একক লড়ি দশ মিনিট পরে আমরা সব কুথ হয়ে গা এখন বিষয় হচ্ছে যে বাংলাদেশে ভারত কখনো আক্রমণ করলে পাকিস্তান আসবে অনেকে আসবে ব্যক্তি ইন্টারেস্টে এখন আমাদের কি ভারতের সাথে লড়াই করা দরকার জামাত ইসলামের একজন নেতা মনে করতেছেন যে আরেকটা যুদ্ধ দরকার ভারত এবং বাংলাদেশের মধ্যে কি হবে উনিশশো সালে জামাতের যেই স্বাধীনতা বিরোধী অবস্থান ছিল সেই কলঙ্কথাইকা মুক্তি পাবে তো মুক্তি পাওয়ার জন্য এই মুহূর্তে কি এই ধরনের ডায়লগ দেওয়া দরকার কি ডায়লগ দিয়েছে দেখেন গাছে মাছে আউলে আমার কাছে লাগে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপস হবে না বলে জানিয়েছেন জামাত ইসলামের আমাদের কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে তার মানে কি টিম রেডি নাকি আগামীতে তৈরি করবেন আপনি যখন এত বড় দায়িত্বশীল একটা জায়গা থেকে এই কথা বলতেছেন তায়ের ভাই আপনি আমার ঘুমিল্লার মানুষ স্বাভাবিকভাবে ভারত বিষয়টাকে হালকা নিবে না এমনি টেনশন আছে ডাকসুতে জাকসুতে শিবিরের বিজয়ে যখন আপনি বলতেছেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমাদের পঞ্চাশ লাখ যুবক আপনি নির্দিষ্ট একটা সংখ্যা দিচ্ছেন দ্যাট আসলে কি রেডি জামাতকে এরকম পঞ্চাশ লাখ যুবক রেডি করে রাখছে লড়াই করার জন্য মেশিনারিজ নিয়ে মানে কি নিয়ে লড়াই করবেন লাঠি চোটা বা এলএমজি একনালা বন্দুক মানে কি নিয়ে ভারত তো এগুলো নিয়ে লড়াই করবে না এখন কি এগুলো দিয়ে লড়াই হয় আচ্ছা তো এই কথাটা কই বলছে আপনারা জানেন যে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে তিনি সফর করছেন ডক্টর সাথে তো সেখানে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটা গণসংবর্ধনা হয়েছিল সে অনুষ্ঠানে তিনি বলছেন যে অনেকে বলেন জামাত এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে এটা অনেকে বলে বাট আমি মনে করি না যে ভারত ফাগল হয়েছে যে জামাত ক্ষমতা আসলে বাংলাদেশে হামলা করবে হইতে পারে সম্পর্কে টানা পড়েন বাট রাষ্ট্র টু রাষ্ট্র হিসাবে যে জিটুজি সরকার টু সরকার এই সম্পর্ক স্বাভাবিক থাকবে এটা অস্বাভাবিক হবে না আর জামাতের রাজনীতি স্মার্ট রাজনীতি তারাও পাগল না যে ভারতের সাথে যুদ্ধ লাগায় দিতে যাবে তারা সরকারে বৈসা পাকিস্তানরা দেশে ঢুকা বেরেটা বাংলাদেশের মানুষ মাইনা নেবে আচ্ছা তো তিনি বলছেন যে আমি বলছি দোয়া করতেছে এরা যেন ঢুকে পড়ে তার মানে কি জামাত চায় ভারতের সাথে যুদ্ধ লাগাইতে দেখেন ভারতের জামাতে যারা সাপোর্টার আছেন আমার তো মাঝে মাঝে শিবিরি ভাবেন আপনাদের শত্রু না আমি আমি যেটা বলতেছি এই কথাগুলোর কিন্তু ওজন আছে কারণ তাহের সাহেব আমেরিকাতে গিয়ে তিনি যখন এই কথা বলছেন এটা কিন্তু হালকা নেওয়ার বিষয় না ভারতে নিবে না এরপরে তিনি কি বলছেন যে আমি দোয়া করছি যেন ভারতের তারা ঢুকা পড়ে ভারত ঢুকলে আমাদের সেই বদনাম যাবে কেন যা উনিশশো সালে আমাদের উপর চাপানো হয়েছিল তখন আমরা প্রকৃত মুক্তিযোদ্ধা হিসাবে প্রমাণ করার একটা সুযোগ পাবো তো তিনি বলছেন পাশের দেশের লোক ঢুকলে আওয়ামী লীগ কখনো তাদের বিরুদ্ধে যুদ্ধ তো করবেই না সহযোগিতা করবে তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তি হলাম আমরা আমরা হব তার মানে পাকিস্তান ঢুকলে আপনারা যুদ্ধ করবেন কিনা তার এর ভাই মানে মানে বাচ্চা মানুষ আমি আপনার তুলনায় জানতে চাই আর কি পাকিস্তান ঢুকলে কি যুদ্ধ করবেন তাহলে উনিশশো একাত্তরে কি এই যে বিতর্কগুলো আবার সামনে আনতেছেন যে একাত্তরে আপনারা পাকিস্তানকে সহযোগিতা করছেন এখন আওয়ামী লীগ আবার ভারতের সহযোগিতা করবে তখন আওয়ামী লীগ খাঁটি মুক্তিযোদ্ধা হয়েছে চব্বিশে আপনারা পঁচিশে আইসা বা পরবর্তী সময় ক্ষমতায় গেলে ভারতের সাথে যুদ্ধ লাগাইয়া এগুলা করবেন আপনি কি বোঝেন যে আপনার জায়গা থেকে এই ধরনের বক্তব্য কি পরিমাণ আউলাইনা টাইপের বক্তব্য ভাই জামাত সম্পর্কে যে পজিটিভ ধারণাটা কম বেশি মানুষের কাছে তৈরি হচ্ছে আপনাদের এই বক্তব্যটা আওয়ামী লীগ কিভাবে বয়ান করে ফেরি করে ঘুরবে মুসলিম ভাইয়ের বউর একটা পরামর্শ নিয়েন যে কথা বলার আগে একটু ভাইবা চিন্তা বইলেন একবার বইলা ফেললে অন্তত এইরকম স্পর্শকাতর ইস্যু স্পর্শকাতর ইস্যু কিন্তু এগুলা আহ যতটুকু আমরা যে আম চিপতে পারবো সেটা ধরতে ভালো সেটাই ধরাই উচিত পর আমও যাইবো আপনার হাতও নোংরা হবে আর একটু ভেবে চিনতে দায়িত্ব নিয়ে কথা বলা উচিত আমি জানি জামাতের অনেকে লাফাই পড়বে ভাই শফিক ভাইয়ের কথা অনেক সুন্দর তাহের ভাইয়ের কথা সুন্দর কিন্তু কমেন্ট দেখলে মাঝে মাঝে আপনাদেরকে আমি চিন্তা করি যে জামাতের কে আসলে এই টাইপেরই মানে কর্মীর সংখ্যা বেশি নিশ্চয়ই না যখন সমালোচনা করি আপনাদের ভালোর জন্য করি মনে রেখেন ভালো থাকুন